বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে খ্রিস্টানদের কবর কিভাবে খোঁড়া হয়, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে খ্রিস্টানদের কবর কিভাবে খোঁড়া হয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি একটি খ্রিস্টানদের কবরস্থান। বন্ধুরা, আমরা এখন কবরস্থানের ভেতর ঢুকে পড়েছি। দেখেন চারিকোলে শুধু কবর আর কবর, কেমন একটা গা ছমছমে একটি জায়গা। এই কবরস্থানের পাশে আশেপাশে বাড়িঘর আছে, কিন্তু এখানে কোনো মানুষ আসে না। এখানে যখন কাউকে সমাধি দেওয়ার বা কবর খোঁড়ার সময় হয়, শুধুমাত্র তারাই আসে এখানে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি যেখানে সমাধি দেওয়ার জন্য একটি কবর খোঁড়া হচ্ছে। আর যারা কবর খুঁড়ছে তাদের কাছ থেকে আমরা জানবো যে খ্রিস্টানদের কবর কিভাবে খোঁড়া হয় আর কিভাবেই বা তাদের সমাধি দেওয়া হয়। এই তো বন্ধুরা, আমরা কাছাকাছি চলে এসেছি। এখনই আমরা জানতে পারবো যে কিভাবে তাদের কবর খোঁড়া হয়। আর সবথেকে বড় বিষয় হলো, একদিন আমাদেরও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বন্ধুরা, এই যে দেখেন এখানে কত মানুষ শুয়ে আছে। এদের মনেও একদিন আশা ছিল, স্বপ্ন ছিল। তো প্রকৃতির নিয়ম অনুযায়ী তারা আজ চিরনিদ্রায় ঘুমিয়ে আছে। তাদের মনে নেই কোনো আশা, নেই কোনো স্বপ্ন, নেই কোনো হিংসা। এই যে বন্ধুরা দেখেন কবর খুঁড়ছে, আর যারা আশেপাশে আছে তারা সকলেই কবর খোঁড়ার কাজে সহযোগিতা করছেন। বন্ধুরা, যে কবর খুঁড়ছে এখনই তার কাছ থেকে আমরা কিছু জানতে পারবো। বলছি, এটা ভবরপাড়া খ্রিস্টান কবরস্থান, তাই না?
ক্যাথলিক।
ও ক্যাথলিক, হ্যাঁ।
আপনি কবর খোঁড়া কাজ কতদিন ধরে করেন?
আমার কবর খোঁড়া বয়স 90-91 সাল থেকে আমার শুরু।
তাই?
তখন আমি হাফ প্যান্ট পরে থাকতাম। উস্তাদ আমার হয়েছে তিলু।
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 বন্ধুরা, এটি হলো মানুষের আসল ঘর, আর এই ঘরে থাকতে হবে যুগ যুগ ধরে। এই ঘরে থাকবে না কোনো জানলা, কোনো এয়ার কন্ডিশন, কোনো আলো, শুধুই অন্ধকার। ভাবতেই যেন গায়ের লোম খাড়া হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা এনাকে দেখতে পাচ্ছেন, এনার নাম হলো মার্টিন। তো দাদা, আপনি আপনার বয়সে কতগুলো কবর খুঁড়েছেন?
তা হুম
আমার বয়সে যখন 101টা কবর খোঁড়া হয়ে যায়, তারপরে কিছুদিন মনে করলাম যে আমি খুঁড়ব না, তারপরে মানুষের শোনে না, তারপরে আবারও হয়তো 20-30টা হয়ে গেছে।
হুম হুম হুম।
ও, যখন মানুষ মারা যায় তখন আপনার কাছে ফোন দেয়?
আমাকে ফোন দেয়, আবার খবর নিয়ে চলে যায়, বাড়িতে যায়, মোবাইল নাম্বার নেয়, নিয়ে ফোন দেয়।
ফোন দেয়। হুম।
আর যত কাজে থাকুক আমি চলে আসি।
ও।
বন্ধুরা, এনাকে হেল্প করার জন্য পাশে আরও অনেকেই আছে। বন্ধুরা, খ্রিস্টানদের কবরস্থানে চিরস্থায়ী ঘর করার এই সেই কারিগরগুলো শান্ত মনে তাকিয়ে আছে সেই চিরস্থায়ী ঘরের দিকে। হয়তোবা ভাবছে একদিন আমাদেরও চলে যেতে হবে। হ্যাঁ, সত্যিই তো, একদিন আমাদেরও চলে যেতে হবে।